বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি গাজীপুর জেলার শিমুলতলী ক্ষুদ্র ও কুটির শিল্প মেলায়। এটি একটি বিশাল আকারের বড় মেলা। এটি ক্ষুদ্র ও কুটির শিল্প মেলা। এই মেলাতে আপনারা সমস্ত ধরনের সবকিছু, গৃহ সজ্জা ও ছোট পোলাপানের খেলনা থেকে শুরু করে কসমেটিক্স, নানান ধরনের খাবার এখানে পেয়ে যাবেন। আবার লটারির মাধ্যমে আপনারা প্রবেশ করতে পারবেন। প্রবেশ মূল্য বিশ টাকা। এই বিশ টাকাই হচ্ছে আপনাদের লটারি কুপন। দেখুন বন্ধুরা, মেলার অংশ, বিভিন্ন ধরনের আসবাবপত্র, ইলেকট্রনিক সামগ্রী, বাচ্চাদের খেলনা, সব কিছু এখানে অধিক সমারোহ। আপনারা যদি আসেন তাহলে গাজীপুর জেলার শিমুলতলীতে আসলে আপনারা এই মেলাতে অংশগ্রহণ করতে পারবেন। আপনারা যেখান থেকে আসুন, গাজীপুর চৌরাস্তা এসে অথবা গাজীপুর পরিবহনে আসলে আপনাদেরকে এই মেলায় আসতে পারবেন। প্রতিদিন রাত্রে রাত এগারোটায় এখানে লটারি ড্র হয়। আপনারা টিকিট কেটে এই লটারিতে অংশগ্রহণ করতে পারবেন, অথবা বাসায় বসেও আপনারা এই ইউটিউবের মাধ্যমে আপনারা এই লটারি খেলাটি দেখতে পারবেন। আপনারা এই টিকিটের ভিতরে সব কিছু দেওয়া আছে, আপনারা চাইলে এখানে দেখতে পারেন। বাচ্চাদের ভালো একটি জায়গা ঘোরাফেরা করার মতো, খাবার দাবার, আসবাবপত্র অনেক কিছু এই মেলাতে উঠেছে। আপনারা দেখতে পারবেন, কিনতে পারবেন ও মেলায় প্রদর্শনীতে অংশগ্রহণ করতে পারবেন। Thank you, ধন্যবাদ সবাইকে।